আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা এতদিন যে অধীর আগ্রহে বসে আছিলেন একটি ভিডিওর জন্য, সেই ভিডিওটা আমরা নিয়ে আসতে যাচ্ছি আজকে। তো টিউবলেসের জন্য আমরা প্রধান তিনটা উপকরণ আমরা নিয়ে নিয়েছি। একটা হচ্ছে হংব্যাংয়ের আঠা, এছাড়া আপনি সুপার জেল আঠাটা নিতে পারেন, এটা আমাদের কাছে শুধু পাবেন। তো এটা একটা টিউবলেস নজেল এবং রয়েছে আমাদের রিং ফিতা। তো আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাই দিচ্ছি এবং আমি আরেকটা কথা বলবো, এটা কিন্তু একটা সেকেন্ড যদি আপনারা মিস করেন সেই ক্ষেত্রে কিন্তু আর টিউবলেসটা হবে না ভ্যানের জন্য আপাতত। তো যারা মেকার ভাই আছেন তাদেরকে বলবো ফুল ভিডিওটি দেখার জন্য। আমি প্রথমে রিং ফিতা ছোট্ট একটি আকারে কেটে নিলাম এবং এটা মাঝামাঝি করতে হবে এবং রিং ফিতাটা কিন্তু মোটামুটি 2-2.5 ইঞ্চি হতে হবে এবং রিং ফিতা কিন্তু টায়ারের মানে টায়ারটা বের হয়ে থাকবে। তো এখানে টিউবলেস যে লজেনটা রয়েছে সেটা আমরা যে কালো যে ওয়েল সেলটা রয়েছে সেটা আগে আমরা খুলবো। খোলার পরে আমাদের এখানে দুইটা ইয়া পাবেন, এখানে দুইটা টিউবলেসের যে ইয়া আছে আপনার হচ্ছে ওয়েল সেল আছে আপনার লজেনের, তো এটা কিন্তু দুইটা পাবেন। প্রথমটা আমরা উঠাই নিব। উঠায় নেওয়ার পরে আমাদের রিং ফিতা কিন্তু উল্টা এবং সিধা আছে। তো আমরা সিধা যে পার্টটা ওই পার্টের মধ্যে আমরা ঠিক এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে আমরা লজেনটা ঢোকাই দিব এবং ঢোকাই দেওয়ার পরে এটা ভালো করে বসছে কিনা তার দেখা লাগবে অবশ্যই, এবং রিং ফিতা কি ফুটা আছে কিনা এবং এটার ওয়েল সেলটা সুন্দর করে উপরের দিকে আমাদেরকে দিতে হবে এবং যেন এটা লিক না করে, ঠিক আছে। আপনারা যে ফুটাটা করছেন ফুটা দিয়ে যেন জেলটা না বাড়ায় যায় এবং এই রিং ফিতাটা আসলেই দেখতে হবে যে ফুটা আছে কিনা। যদি ফোঁটা থাকে সেই ক্ষেত্রে স্ক্রু দিয়ে আপনাদের ইয়াটা বের হবে আর কি, স্ক্রু দিয়ে জেলটা বের হবে এবং সুন্দর করে এইভাবে আপনাদের যে লজেনটা রয়েছে এটা একদম ফিটিং করতে হবে এবং সামনে একটি নাট দিয়ে সেটাকে অনেক টাইট দিতে হবে, মানে অনেক টাইট দিতে হবে। টাইট দিলে কি হবে সেটা আমরা যে ফুটাটা করছিলাম সেটা বন্ধ হয়ে যাবে এবং একদম সিল হয়ে যাবে। এবং নাটটি অনেক সুন্দর করে টাইট দিতে হবে এবং টাইট দেওয়ার আগে দেখে নিতে হবে যে কোনো প্রকারের আমাদের যে শিক রয়েছে, আমাদের স্ক্রুপ রয়েছে সেগুলো ঢিল আছে কিনা। ঢিল থাকলে ওগুলো আপনারা টাইট দিয়ে নেবেন এবং চাকা যদি টাল থাকে সেক্ষেত্রে আগে টালটা সেরে তারপরে আপনারা তুলতে পারবেন আর কি, তুলতে পারবেন। তো সেই ক্ষেত্রে সুন্দর করে টাইট দেবেন এখানে। যদি আপনি একা একা টাইট না দিতে পারেন সেক্ষেত্রে আরেকজনের আপনার সহযোগিতা নিতে হবে, কারণ এটা একজনে ধরবে আরেকজন টাইট দিলে জিনিসটা অনেক ভালো এবং গ্যাসকিটের একটা কাজ করবে আর কি।
সম্পূর্ণ টাইটিং প্রসেস শেষ হওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, রিং ফিতাটা তুলে দিতে হবে এবং রিং ফিতা যে রয়েছে সেটা কিন্তু একদম ভ্যানের যে চাকা রয়েছে সেটা একদম বের হয়ে থাকবে আর কি। বের না হয়ে থাকলে এবং টায়ারের উপরে যদি না আসে সেই ক্ষেত্রে আর টিউবলেসটি করা সম্ভব হবে না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে দুইটা সাইড মিল করে দিতে হবে এবং এটা কিন্তু টায়ারের নিচে থাকবে এবং এটা কিন্তু টায়ার তোলার পরবর্তীতে এটা বের হয়ে আসবে। সব প্রসেসিং হয়ে যাওয়ার পরে আপনার যেটা করতে হবে, অবশ্যই টায়ার তুলতে হবে এবং টায়ারটি তুলতে হবে যেন রিং ফিতা ওপার দিয়ে বের হয়ে থাকে আর কি। দুই সাইড দিয়ে রিং ফিতা বের হবে। আমি আবারও বলছি, দুই সাইড দিয়ে রিং ফিতা বের না হলে আপনি এই টিউবলেসটি করতে পারবেন না। জাস্ট এভাবে করুন। করার পরে টায়ারটা সম্পূর্ণভাবে তুলুন। তোলার পরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, ওই রিং ফিতা যদি টায়ারের ভিতরে চলে যায় সেটা স্ক্রুপ দিয়ে বের করতে হবে। বের না করতে পারলে আপনি ওইটা টিউবলেস হবে না। তো আমি ভালো করে দেখানোর সুযোগ পাইলাম না, তারপর যেটুকু পাইলাম আপনাদেরকে দেখাই দিব আর কি। তো এইভাবে স্ক্রুপ দিয়ে আপনি টায়ারে বের হয়ে থাকা ভিতরে আটকে থাকা যে ইয়েটা আছে রিং ফিতা, সেটা বের করবেন এবং বের করার পরে জেল ঢুকাইয়ে হাওয়া দিয়ে দিবেন এবং হাওয়াটা অবশ্যই 100 পরিমাণ দিবেন।